স্পেশাল নজর দেবে, আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদেরকে বিশেষভাবে তাদেরকে সাপোর্ট দেবে, তাদের গড়ে ওঠার জন্য যেই রকম সাপোর্ট প্রয়োজন, যেই সমস্ত প্রয়োজন এখানে রয়েছে তাদের মেধার পরিচর্যার জন্য, সেই সাপোর্টগুলো তারা দেবে, এই প্রত্যাশা আমরা করি। এটা তো সরকারের পার্ট, সেটা সরকারের জায়গায় বলতে হবে, কিন্তু আমাদের এইখানে যারা অবস্থান করছে, আমাদের এই ভাই বোনদের কিছু করণীয় আছে। আমরা এই সম্ভাবনাটাকে কাজে লাগাতে চাইলে আমাদেরকে কি করা দরকার, আমাদের কি করা দরকার, আমরা কি করতে পারি, তার মধ্যে আমি কি করতে পারি, অর্থাৎ তুমি কি করতে পারো, সেই তোমার করণীয় সংক্রান্ত কয়েকটি বিষয় আমি বলেই আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। দেখো, আমাদের যে কোনো একটা ফুলদানিতে যখন আমরা ফুল দেখি, সে ফুলগুলা দেখে ভালো লাগে। আমরা এই ফুলগুলা দেখার সময় আমরা কিন্তু কোয়েশ্চেন করি না এই ফুলটা কোথা থেকে এসেছে, কত বড় বাগান থেকে এসেছে বা কত ছোট বাগান থেকে এসেছে। আমরা ফুলের সৌন্দর্য দেখে সেই ফুলের মূল্যায়ন করি। আজকে তুমি চমৎকার ক্যাম্পাসে পড়ালেখার সুযোগ পাচ্ছ। তুমি যদি খুব ভালো ফুল হয়ে গড়ে উঠতে পারো, তুমি যদি সুবাস ছড়াতে পারো, তাহলে তোমাকে মূল্যায়ন করা হবে। আর যদি তুমি সেটা না করতে পারো, সেক্রেটারি জেনারেল একটু আগে বলে গিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার যথাযথ মূল্যায়ন করা হবে না। আবার যদি আলটিমেটলি যেটা বলছিলাম যে আমার এই ফুলের অর্থাৎ ফাইনাল যে আমি আউটপুটটা দিতে পারবো সেটা দিয়ে আমাদেরকে মূল্যায়ন করা হবে। সো আমি আজকে যে সুযোগটা পাচ্ছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমার দায়িত্বটা হবে হচ্ছে আমি আমার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে আমি সুন্দরতম উপায়ে গড়ে ওঠা, সেই চেষ্টাটা চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ থাকবে। এবং যদি আমি সত্যিকারার্থেই ভূমিকা রাখতে চাই, আমি যদি গড়ে উঠতে চাই, তাহলে যে কাজটা করা দরকার সেটা হচ্ছে, প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমাকে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে হবে। আমার মধ্যে সাহসটা তৈরি করতে হবে যে আমি পারি, আমরা পারবো, we can. আমরা যদি এই সাহস তৈরি করতে পারি তাহলে আমাদের পক্ষে আসলে সেই পথে হাঁটা সম্ভব। দেখো, যে বিমান তৈরি করেছিল, উড়োজাহাজ আবিষ্কার করেছিল, সে হয়তো পাখি উড়া দেখে চিন্তা করেছিল যে পাখি উড়ছে তাহলে আমি কেন উঠতে পারবো না। সে যদি মনে করতো পাখি উঠতে পারে, আমার তো ডানা নাই, আমি উঠতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, তাহলে তার কিন্তু সেই চেষ্টাটা ওখানেই থেকে যেত। কিন্তু সে চিন্তা করেছে যেহেতু পাখি উঠতে পারে, আমার ডানা নাই, কিন্তু আমি কিছু একটা যোগ করলে হয়তো বা আমি উঠতে পারবো। তার মধ্যে সাহসটা তৈরি হয়েছে, ফলশ্রুতিতে সে সেই প্রক্রিয়ার চেষ্টা করেছে এবং পরবর্তীতে সেটা আবিষ্কার করতে পেরেছে। আজকে আমরা সেভাবে করে আমাদের মধ্যে যদি আমরা সেই সাহসটা তৈরি করতে পারি, তাহলে আমাদের পক্ষেও যা কিছু আমরা হতে চাই সেটা হওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারব। আমাদের প্রত্যেকের মধ্যেই অবশ্যই পটেনশিয়ালিটি রয়েছে।
প্রত্যেকটা মানুষের মধ্যেই আল্লাহ তাআলা পটেনশিয়ালিটি দিয়ে দিয়েছে। তোমার কাজ হচ্ছে যে এই পটেনশিয়ালিটি বিশ্লেষণ করা, তোমার মধ্যে কি সম্ভাবনা আছে, কি যোগ্যতা আছে, কি সুপ্ত সুপ্ত সম্ভাবনা তোমার মধ্যে রয়েছে সেটাকে খুঁজে বের করা এবং সেটা বিশ্লেষণ করার মধ্য দিয়ে তুমি তোমার স্বপ্ন বিনির্মাণ করা। এবং স্বপ্ন দেখার ক্ষেত্রে আমি বলবো তোমার মধ্যে কোনো সংকীর্ণতা রাখা উচিত নয়, তোমার দৃষ্টিকে তুমি প্রসারিত করো। একটা কথা আছে, মানুষ তার স্বপ্নের সমান বড়। তুমি যেই পরিমাণে যত বড় স্বপ্ন দেখতে পারবা, তুমি তত বড় হওয়ার জন্য চেষ্টা করতে পারবা। তোমার স্বপ্ন যদি ছোট হয়, তোমার চেষ্টাটা ঠিক ততটুকু হওয়ার জন্য তোমার চেষ্টা থাকবে। আর তোমার যদি স্বপ্নটা বড় হয়, তাহলে সেই বড় হওয়ার জন্য তোমার চেষ্টাটা থাকবে। তোমার এই স্বপ্ন বড় করে দেখার ক্ষেত্রে অনেক সময় আমাদের মধ্যে কিছু হীনমন্যতা কাজ করে যে আমি হয়তো বা কোনো একটা গ্রাম থেকে এসেছি, ওই গ্রামের তো এখন পর্যন্ত অনেক বড় কিছু কেউ করে নাই, তো আমার দ্বারা আসলে তত বড় কিছু করা সম্ভব হয়ে যাওয়া হবে না, এরকম একটা চিন্তা আমাদের মধ্যে থাকে। কিন্তু আমার ভাই, আমার বোন, তোমাকে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে দেখো, তোমার ওই গ্রাম থেকে এই যে তুমি যদি চিন্তা করো যে এখান থেকে তো কেউ বড় কিছু করে নাই, আমি করতে পারবো না, তুমি যদি আজকে একটা উদাহরণ না সেট করো, তাহলে তো আগামী দিনে তোমার গ্রামের অন্য ছেলে বা মেয়েরাও সে একই চিন্তা করবে। তুমি তোমার গ্রামের বা তোমার এলাকার ওই ভবিষ্যৎ প্রজন্মের জন্য উদাহরণ সেট করার স্বার্থেই তোমাকে বড় কিছু হওয়ার চিন্তা করা উচিত। প্রফেসর নাজমুদ্দিন এরবাকানের একটা কথা আছে, খুবই চমৎকার কথা, সেটা হচ্ছে একটি ফুল দিয়ে বসন্ত হয় না, কিন্তু প্রত্যেকটা বসন্তই শুরু হয় একটি ফুল দিয়ে। সো তুমি বসন্তের শুরু।